আপনারা কখনো সোয়া চিলি করে দেখেছেন? যদি না করে থাকেন এইভাবে একবার করে দেখুন। এর জন্য সোয়াবিনগুলোকে গরম জলে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। এরপর জল থেকে ভালো করে ছেঁকে এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ডিম, সোয়া সস, আদা রসুন বাটা এবং কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। এরপর কড়াইতে তেল গরম করে একে একে সোয়াবিনগুলোকে দিয়ে লাল লাল করে ফ্রাই করে তুলে নিতে হবে। ওই একই তেলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে ডুমো করে কেটে রাখা ক্যাপসিকামগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ এবং ঝিরঝিরিয়ে কুচিয়ে রাখা আদা রসুনটাকে দিয়ে নাড়াচাড়া করে ওর মধ্যে soya sauce, chilli sauce, tomato sauce এবং কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে ওর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে সয়াবিনগুলো কষানো হয়ে গেলে প্রয়োজন মতো জল দেব। জল দিয়ে ভালো করে ফুটে এলে এক চামচ কর্নফ্লাওয়ারকে গুলিয়ে ওর মধ্যে দিয়ে দেব এবং অল্প পরিমাণে চিনি এবং বাটার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে করে নিলেই সোয়া চিলি রেডি।